ওইভাবে আমরা চলবো, যদি আমার দাবি না মানে না আমরা রাজপথ ছাড়বো না।
আদালতের আদেশ প্রত্যাহারের দাবিতে যাত্রাবাড়ী, গুলিস্তান প্রেসক্লাব সহ রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করেছে অটোরিকশা চালকেরা। রোববার সকাল থেকে তারা লাঠিসোঁটা নিয়ে অন্যান্য যানবাহন আটক ও ভাঙচুর চালায়।
আমাদের দাবি না না বন্ধ হবে।
বেলা এগারোটার দিকে তাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ সদস্যরা, কিন্তু পুলিশের তুলনায় রিকশা চালকদের সংখ্যা বেশি হওয়ায় অটো চালকেরা উল্টো তাদের ধাওয়া দেয়। এতে ভেঙে পড়ে ট্রাফিক সিস্টেম, দুর্ভোগে পড়ে জনগণ। দুপুর বারোটার দিকে ঢাকার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্যে এগিয়ে আসে। নগরের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা অবৈধ অটো চালকদের ধাওয়া দিলে সড়ক ছেড়ে পালিয়ে যান তারা। এতে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি, স্বাভাবিক হতে থাকে যান চলাচল। যাত্রাবাড়ী থানার ওসি মোহাম্মদ ফারুক আহমেদ অনুসন্ধানকে জানান, দুপুর সাড়ে বারোটা পর্যন্ত অবরোধ করেন রিকশা চালকেরা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের অভিযোগ, আওয়ামীপন্থী কিছু রিকশা গ্যারেজের মালিক অসহায় চালকদের রাস্তায় নামিয়ে ফায়দা হাসিলের অপচেষ্টা করছে।
আমার কাছে কথা হলো, আমরা যেভাবে গাড়ি চালাইতেছি ওইভাবে আমরা চলবো, যদি আমার দাবি না মানে না আমরা রাজপথ ছাড়বো না।
ছাত্রছাত্রীরা বলেন, আওয়ামী লীগের সব ষড়যন্ত্র মোকাবেলায় বিপ্লবী ছাত্র জনতা সতর্ক আছে। Hafizur Rahman, Anusandhan news.